বাংলাদেশে শুরু হতে যাচ্ছে তালিবানি শাসন। শেখ হাসিনার পদত্যাগের পরেই গোটা বাংলাদেশ জুড়ে অরাজকতার সৃষ্টি। আমার বাঁদিকের ভিডিওটি ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে বাংলাদেশের জাতির পিতা বা বঙ্গবন্ধু বলে পরিচিত শেখ মুজিবুর রহমানের একটি কাষ্ঠ নির্মিত মূর্তিকে জলে চুবিয়ে তাতে জনকয়েক যুবক জুতো পেটা করছে। এরাই কি সেই ছাত্র যারা কোটা নিয়ে আন্দোলন করেছিল? আদৌ কি এটা ছাত্র আন্দোলনের রূপ? এই কি বাংলাদেশের সেই শিক্ষিত সমাজ যারা শিক্ষার নামে, সংরক্ষণের নামে এতদিন আন্দোলন করে গেছে? যিনি দীর্ঘ লড়াইয়ের মধ্যে দিয়ে বাঙালিকে একত্রিত করে পূর্ব পাকিস্তান থেকে এক স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের রচনা করেছিলেন, সেই বঙ্গবন্ধু মুজিবুরের মর্মর মূর্তিতে জুতো পেটানো, তার মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার মধ্যে দিয়ে কোন ধরনের জয় উপভোগ করল বাংলাদেশের ছাত্র সমাজ, সেটাই অবাক করার মতো বিষয়। ভারতবর্ষে মহাত্মা গান্ধী জাতির পিতা বলে পরিচিত। বাংলাদেশে এই মহাত্মা গান্ধীর সমতুল্য ছিলেন শেখ মুজিবুর রহমান, যার অক্লান্ত পরিশ্রমের ফল ৭১-এর মুক্তিযুদ্ধে স্বাধীন বাংলাদেশের জন্ম, যার পেছনে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীরও অবদান রয়েছে। আজ তাকেই চূড়ান্তভাবে অপমান করছে বাংলাদেশের কতিপয় ছাত্ররা। এরা ছাত্র নয়, এরা মৌলবাদী জামাত ও রাজাকারের বংশধর, যারা কখনোই স্বাধীন বাংলাদেশ চায়নি, চেয়েছে পূর্ব পাকিস্তান, চেয়েছে সন্ত্রাস এবং ইসলামী রাষ্ট্র, যেখানে হিন্দুদের কোনো স্থান থাকবে না, যেখানে এক নায়কতন্ত্র হবে শুধুমাত্র বাংলাদেশের রাজাকার বংশধর এবং মৌলবাদীদের। তাছাড়াও আরও কিছু নেক্কারজনক ঘটনা ঘটিয়েছে এই মৌলবাদীরা, যা দেখলে আপনাদের গা শিউরে উঠবে। শেখ মুজিবুরের মূর্তিতে জুতো পেটা অবধি থেমে যায়নি এই বিকৃত মস্তিষ্কের অধিকারী বাংলাদেশি ছাত্র যুবগোষ্ঠী। মুজিবুরের মর্মর মূর্তির ওপর বসে প্রতস্রাব করতে দেখা গেছে এদের। একটা শিক্ষিত সমাজ এ ধরনের ঘটনা ঘটানো দূর, কল্পনা অবধি করতে পারে না। এখানেই কি শেষ? না, এখানেই শেষ নয়। বাংলাদেশি এই রাজাকার ইতর বংশধরেরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মর্মর মূর্তি ভেঙে প্রমাণ করে দিয়েছে যে এরা প্রকৃত অর্থেই ইতর, আর বাঙালি হিসেবে এরা গোটা বিশ্বের কাছে একটা বিরাট কলঙ্ক। যে রবীন্দ্রনাথকে কবিগুরু বলে গোটা বিশ্ব সম্মান করে, আজ বাংলাদেশের ওই বিকৃত মৌলবাদীদের হাতে সেই কবিগুরুর অবমাননা হলো। এটা বাঙালি হয়ে আমাদের কারোর পক্ষে মানা সম্ভব নয়। আর সবচাইতে আশ্চর্যের বিষয় এখন এটাই যে এই সমস্ত কিছু ঘটেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আগেই। বাংলাদেশ সেনাবাহিনী খোদ যোগ দিয়েছে মুজিবুরের মূর্তি ধ্বংসে। এ কি ধরনের সেনাবাহিনী? এরা কি আদৌ সেনাবাহিনীর তালিকাভুক্ত?
অনেক ভরসা করে শেখ হাসিনা মিলিটারি জেনারেল পদে স্থান দিয়েছিলেন ওয়াকারুজ্জামানকে, কিন্তু সেই মর্যাদাকে খুন করে হাসিনাকে পদত্যাগ করতে ও দেশ ছাড়তে বাধ্য করে গোটা দেশে অস্বাভাবিক সন্ত্রাস বিস্তারে পরোক্ষ মদদ দিয়েছেন তিনি। এর চাইতে বড় লজ্জা বাংলাদেশ সেনাবাহিনীর জন্যে আর কিছুই নয়। এই ঘটনা জানান দিয়ে গেছে বাংলাদেশ আদতে কখনো স্বাধীন হবেই না। আর বাংলাদেশের পতনের সূত্রপাত হয়ে গেছে শেখ হাসিনার বিদায়ের মধ্যে দিয়েই। আর এভাবেই বাংলাদেশে গণতন্ত্রের পতন ঘটেছে এবং গোটা দেশটি এখন চলে গেছে মৌলবাদীদের দখলে। এ বিষয়ে আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে এবং আমাদের প্রতিনিয়ত আপডেটস দেখতে চোখ রাখবেন খবরে প্রতিবাদে। নমস্কার।